চারি মাসের বাইশ তারিখ আমার দোকান, আমার বাড়ির বাড়ির পাশে দোকান আছে, দোকানের ভিতরে ঢুকি তারা মারছে, কোবাই কোবাই পাঠিয়ে লাইছে, কোবাই পেট্রোল ঢালে দিয়ে আগুন লাগাই দিছে। এখান থেকে কুমিল্লা হাসপাতাল আনছে, কুমিল্লা তো চোদ্দ গ্রাম হাসপাতাল আনছে, কিন্তু কুমিল্লা আনছে, কুমিল্লা তো ঢাকা নিছে, ঢাকা নিছে আর একদিন পরে মারা গেছে। না, আমি আমি বিচার পাইছি, আমি সন্তুষ্ট।
এই মামলাটা বাইশ চার দুই হাজার তেরো তারিখে ঘটনা। এটা হলো চোদ্দ গ্রাম ছোট্ট খিলে থানাতে অন্তর্গত। এখানে বাদী হইল দেলোয়ার হোসেন, তার তার ছেলে আনোয়ার হোসেনকে এই আসামিরা কে মারধর করে এবং তাকে নৃশংসভাবে হত্যা করে এবং তার দোকানপাট বাড়িঘর লুট করে এবং তাদেরকে আগুনে পুড়িয়ে মেরে ফেলে এবং এতে তার ভাই মাসুদও আহত হয়। এই ব্যাপারে সরকার পক্ষের মোট এগারো জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করা হয় এবং এই সাক্ষ্য গ্রহণে সন্দেহভাবে প্রমাণিত হয় আসামি মোহাম্মদ জিয়াউদ্দিন জিয়া এবং আসামি মোহাম্মদ জুয়েল রানা, তাদেরকে দণ্ডবিধি তিনশো দুই এবং চৌত্রিশ ধারায় প্রমাণিত হয় মৃত্যুদণ্ড দণ্ডিত করেন বিজ্ঞ আদালত এবং প্রত্যেককে এক লক্ষ টাকা জরিমানা, ওনাদের আরো এক বছর বিনাশ্রম কারাদণ্ড দণ্ডিত করেন। আসামি কারি ফজলুল হক, আসামি আজাদ রহমান, আসামি আমজাদ সাদ্দাম হোসেন, আসামি আব্দুল কাদের, আসামি কবির আহমদ, তাদের বিরুদ্ধে দণ্ডবিধি তিনশো চৌত্রিশ ধারায় সন্দেহে প্রমাণিত হয় বিজ্ঞ আদালত তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন এবং প্রপত্নকে এক লক্ষ টাকা জরিমানা করেন, অর্থদণ্ড করেন, ওনাদের আরো এক বছর সশ্রম কারাদণ্ড। আর বাকি বারো জনকে এই মামলা হইতে বিজ্ঞ আদালত খালাস প্রদান করে। দণ্ড পাঁচজন যাবজ্জীবন হয়েছে আর বারো জন খালাস পাইছে। সাবডিভিশন সার্ভিস বিজ্ঞ আদালত সার্ভিস একজন আছে আর অন্যরা পলাতক। হ্যাঁ, বাদী পক্ষের আমরা সন্তুষ্ট। এটা আসলে আমাদের কোনো করার নাই, এটা যে এটা প্রশাসন এটা ইয়া করে তারা জিডি করতে পারে থানাতে, জিডি করলে অথবা থানা তাদেরকে ইয়া করতে পারে। সাজা পালন গেলে প্রশাসন তাদেরকে আমরা দ্রুত তাদেরকে গ্রেফতার করার চেষ্টা করবো।